Murshidabad থেকে মহেশতলা, বাঙালি হিন্দুর বিদায় বেলা, স্লোগান এটাই। কারণ পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি অন্তত সেদিকেই ইঙ্গিত করছে। বাঙালি হিন্দু সংকটে তার নিজের বাংলায়। murshidabad, mothabari, মহেশতলা, জায়গা আলাদা, ছবিটা এক। উদাসীন সরকার, উদাসীন প্রশাসন। মহেশতলা ঘটনার প্রতিবাদে এবার পথে বঙ্গীয় হিন্দু সুরক্ষা মঞ্চ। আয়োজন তুলসী সম্মান যাত্রার। সতেরোই জুন মঙ্গলবার ধর্মতলা ওয়াই চ্যানেল থেকে শুরু করে এই প্রতিবাদ মিছিল গিয়ে পৌঁছবে গোপাল পাঁঠার বাড়ির সামনে। উদ্দেশ্য, তুলসীর অসম্মানে জাগুক হিন্দুরা। মহেশতলায় জেহাদি কার্যকলাপের প্রতিবাদে এই প্রতিবাদ মিছিলে সনাতনীদের যোগ দেওয়ার ডাক হিন্দু সুরক্ষা মঞ্চের কর্মীদের। সম্প্রতি অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয় মহেশতলায়। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, যেখানে একজন ফল বিক্রেতা আম বিক্রি করতেন, সেখানে তুলসী মঞ্চ তৈরি নিয়ে সংঘর্ষ শুরু হয়। দুই গোষ্ঠীর সংঘর্ষ ঘিরে ওই এলাকা এমনই রণক্ষেত্র হয়ে ওঠে যে কয়েকশো জনতাকে সামলাতে পারেনি মাত্র কয়েকজন পুলিশকর্মী। আক্রান্ত হন হিন্দুরা। সেদিন উত্তপ্ত মহেশতলা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল বাঙালি হিন্দুদের অস্তিত্ব মুছে ফেলতে মৌলবাদী চক্রান্ত চলছে জোর কদমে, বলেছিলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। শুনুন তিনি আরও কি বলেছিলেন।
ডায়মন্ড হারবার জেলায় আজকে মহেশতলা বিধানসভার অন্তর্গত রবীন্দ্রনগর থানার আন্ডারে যে ঘটনা ঘটেছে, আরও একবার চোখ খুলে দিল বাংলার মানুষের, বাংলার হিন্দুদের বিশেষ করে, যে আমি আমরা এবং bjp অর্থাৎ bjp র নেতারা যে কথাটা বলে আসছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে হিন্দুরা সুরক্ষিত নয়, পুলিশ আপনাকে বাঁচাতে পারবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বাঁচাতে পারবে না। আজকে তুলসী গাছ তুলে ফেলাকে কেন্দ্র করে যে গন্ডগোল, যে সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হলো, দাঙ্গা বলা ঠিক নয়, একতরফা মুসলমানরা হিন্দুদের বাড়িঘর ভেঙেছে, হিন্দুদেরকে মেরেছে, এমনকি পুলিশকে পর্যন্ত ছাড়েনি। পুলিশ কিন্তু একটা লাঠিচার্জ করায়নি, একটা গুলি চালায়নি, দুটো গুলি চালালে দুটো লাশ পড়লেই পালিয়ে যেত। মেটুয়া মেটিয়া বুরুজ থেকে হাজার হাজার লোক, মানে মুসলিম দাঙ্গাকারী, তারা গিয়ে সেখানে দাঙ্গা হাঙ্গামা করেছে। অথচ ইতিহাস পড়লে বোঝা যায় যে এই মেটিয়া বুরুজের লোক যারা, তারা লখনৌর নবাবের সাথে পশ্চিমবঙ্গে এসেছিল, আদতে তাদের পূর্বপুরুষ পশ্চিমবঙ্গের বাসিন্দাই না। আজকে পশ্চিমবঙ্গের বাইরে থেকে এসে তারা পশ্চিমবঙ্গের হিন্দুদেরকে তারা তাদের ঘরছাড়া করছে। বাঙালি ভাবুন, আগামী দিনে আপনাদের চরম বিপদ অপেক্ষা করছে যদি না সচেতন হন।
দুষ্কৃতীদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি রাজ্য সরকারকে। উল্টে হিন্দুদের চরম আক্রমণের শিকার হতে হয়। পুলিশ প্রশাসন পর্যন্ত তাদের সুরক্ষা দিতে পারেনি। দিকে দিকে জেলায় জেলায় হিন্দু নির্যাতন। কিছুদিন আগেও মুর্শিদাবাদে হিন্দুরা আক্রান্ত হয়। ঘর জমি ছেড়ে উদ্বাস্তু হতে হয় তাদের, আশ্রয় নিতে হয় পাশের জেলায়। সে বেলাতেও মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী, রাজ্য প্রশাসন কেউই কোনো নিরাপত্তা দিতে পারেনি তাদের। উপরন্তু bjp নেতৃত্ব যখন এই ঘটনার প্রতিবাদ জানাতে যায়, তখন তাদের পুলিশি বাধার মুখোমুখি পড়তে হয়। নির্মমতম এই ঘটনার তীব্র প্রতিবাদ জানান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রতিবাদ জানিয়ে বিধানসভা থেকে রাজভবন পর্যন্ত পদযাত্রা করেন তিনি। মাথায় রেখেছিলেন হিন্দু ধর্মের সেই ঐতিহ্য এবং প্রতীক তুলসী গাছটিকে। হিন্দুদের অস্তিত্ব সংকটে, তাই সব হিন্দুদের এক হওয়ার ডাক দিয়েছে বঙ্গীয় হিন্দু সুরক্ষা মঞ্চ। হিন্দু রাজ্যে জেহাদি আক্রমণ যে হারে বেড়ে চলেছে, তাতে কদিন বাদে হিন্দু শূন্য হয়ে যাবে না তো পশ্চিমবঙ্গ? প্রশ্ন সাধারণ মানুষের। ব্যুরো রিপোর্ট, madhyom.